আপনাদের সঙ্গে আছি AS Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেছেন সৌদি যুবরাজ প্রিন্স সালমান। তিনি এই সফরে বিশেষ অগ্রাধিকার নিয়ে যাচ্ছেন বলেও মনে করছেন বিশ্লেষকরা। এখন সৌদি আরব ইতিমধ্যে পাকিস্তানের সঙ্গে নিরাপত্তা চুক্তি করেছে এবং বর্তমান সফরে তিনি যে বর্তমানে ওয়াশিংটনে আছেন, ইতিমধ্যে প্রতিরক্ষা চুক্তি হয়ে গেছে। এই প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে তিনি আসলে কি পেতে চাচ্ছেন এবং তার রাজনৈতিক ভবিষ্যৎ আসলে কি, এ বিষয়গুলো নিয়ে বিভিন্ন কথাবার্তা আলোচনা চলছে। এখন সৌদি যুবরাজ নিজের অবস্থাকে কিভাবে পরিবর্তন করেছেন সেই বিষয়গুলো নিয়েই আমরা কিছু কথা বলবো। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের গত 7 বছরের যাত্রা যেন এক রূপান্তরের গল্প। তার প্রথম যুক্তরাষ্ট্র সফর থেকে শুরু হওয়া এই যাত্রা যেন একটি বড় ও ব্যয়বহুল চলচ্চিত্রের মতো, যেখানে আছে ক্ষমতার ঝলক, বড় স্বপ্ন এবং নানা চক্রান্ত সহিংসতার ছাপ। 2018 সালে যেবার তিনি যুক্তরাষ্ট্র সফর করেছিলেন, ক্রাউন প্রিন্স হিসেবে মোহাম্মদ বিন সালমানের পরিচিতি ছিল কঠোর শাসক এবং আক্রমণাত্মক পররাষ্ট্রনীতির প্রবক্তা হিসেবে। সেই সময় তাকে ঘিরে কিছু ঘটেছিল উল্লেখযোগ্য ঘটনা। রিয়াদের রিটস কার্লটন হোটেলে তিনি শত শত ধনী ব্যবসায়ী ও রাজপরিবারের সদস্যকে আটক করেছিলেন। ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে তীব্র যুদ্ধ করায় সেখানে অসংখ্য সাধারণ মানুষ নিহত হয়েছিল। তিনি লেবাননের প্রধানমন্ত্রীকে চাপ দিয়ে পদত্যাগ করাতেও বাধ্য করেছিলেন। আর সাংবাদিক জামাল খাশোগির নৃশংস হত্যাকাণ্ড তো আছেই, যা নিয়ে আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনার সম্মুখীন হন যুবরাজ সালমান। বর্তমান সফরের সময়, অর্থাৎ তিনি যে এখন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে সফর করছেন, এই সফরের সময় কিন্তু এই সফরের এই সময়টাতে মানবাধিকার পরিস্থিতি সৌদি আরবে এখনো নিখুঁত নয়। সেখানে রাজনৈতিক মত প্রকাশ সীমিত এবং বিচার ব্যবস্থা পুরনো এবং অস্বচ্ছ। সেখানে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনা ঘটে প্রতিনিয়ত, কিন্তু সেই সঙ্গে যুবরাজ সালমান এমন কিছু পরিবর্তন এনেছেন যা একসময় অকল্পনীয় মনে হতো। তিনি ধর্মীয় পুলিশকে কার্যত ক্ষমতাহীন করেছেন এবং আইন বাতিল করেছেন যা আগে সৌদি নারীদের জীবন কঠোর নিয়ন্ত্রণ করত। এখন সৌদিতে কনসার্ট, সিনেমা, শিল্প প্রদর্শনী সবই হচ্ছে, যা কয়েক বছর আগেও এর বাস্তবতা ছিল না।